মার্বেল খুব দারুণ আছে, বাজারের তুলনায় একদম বাজেট কম আছে।
জেনুইন লোক, জেনুইন দাম।
দোকানদারের ব্যবহার খুবই ভালো।
আর হোম ডেলিভারি তো ফ্রি আগেই বলে দিয়েছি। এইখানে আছে হাই কোয়ালিটি, ওর আরও খুব স্পেশালিস্ট হাই কোয়ালিটি এগুলো। মন্দির, মসজিদ বা স্কুল বা আশ্রম, মাদ্রাসার জন্য এখানে স্পেশালভাবে ছাড় আছে।
মায়ের হাত ধরে উদ্বোধন করালেন নিজস্ব মার্বেল অ্যান্ড টাইলসের নতুন showroom Indian marble and tiles. Free home delivery সহ বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে হুগলির মুন্ডুলিকা বাজারের কাছে উদ্বোধন হয়ে গেল ইন্ডিয়ান মার্বেল অ্যান্ড টাইলস।
মানে ব্যবহার আচার খুব ভালো, জিনিসের সব রেটের দাম অনেক কম।
মসজিদের যে জায়নামাজ হয়, এই মসজিদে জায়নামাজ পাবেন।
এ আজাদ এবং ইন্ডিয়ান যে মার্বেলস নামটা কিন্তু ভালোই আছে প্রতিষ্ঠিত।
ব্র্যান্ডেড কোম্পানির মাল, সুন্দর সুন্দর কোয়ালিটি আর সুন্দর লুক, লিমজন কোম্পানির মাল। এই যে এখানে একদম এ দেওয়া আছে, স্টিকার লোগো দেওয়া আছে। ঠিকানা মশাট টু জগৎবল্লভপুর রুট, মুন্ডুলিকা বাজারটা পার করে ইউনিয়ন ব্যাংক যাচ্ছে, ওখান থেকে দু মিনিটের পথ, একদম রোডের ধারে, ওপেন রোডের ধারে। আপনারা এলেই দেখতে পাবেন বাইরে মার্বেল গ্রানাইট ওপেন রাস্তার ওপরে সাইডে রাখা আছে। আর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা স্ক্রিনে কল করবেন, আমরা আপনাকে গাইড করে নেব।
আমাদের কাছে বিভিন্ন আইটেমের স্যানিটারি আইটেম আছে। আমাদের কাছে এসব আছে, তিন বছর আছে, দশ বছর আছে, ওয়ারেন্টি আছে। এগুলো দেখতে পারেন, ভালো ভালো আছে। এপসারা কোম্পানি আছে, সোচ আছে, আরও সব আরও বিভিন্ন ধরনের কোম্পানি আছে। আপনারা আসুন, দেখুন, দেখে অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন।
খুব ভালো শোরুম হয়েছে মুন্ডুলিকা বাজারের সন্নিকটে ইন্ডিয়া মার্বেল। খুব ভালো মিস্ত্রি এবং ভালো টাইলস পাওয়া যাবে, আর নতুন নতুন উচ্চ ধরনের জিনিসগুলো পাওয়া যাবে। আমরা জানি এর ব্যবহারও খুব ভালো আর এর কাজও খুব সুন্দর।
আমাদের ইন্ডিয়া মার্বেল টাইলসে আসুন, আমাদের মুন্ডুলিকা বাজারে একটা নতুন হয়েছে, আজাদ বলে নাম, খুব ভালোই।
অফার চলছে, ডিসকাউন্টের মধ্যে পেয়ে ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। আসুন, দেখে নিন, ভালো ভালো ডিজাইন আছে।
বাড়ির কাজ এবং মালপত্র যা বলেছে আমি হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্টই আমি খুশি।
এর সঙ্গে আরও একটা অফার আছে, হোম ডেলিভারি ফ্রি। আপাতত বিশ থেকে পঁচিশ কিলোমিটার হোম ডেলিভারি বিলকুল ফ্রি, একদম ফ্রি। যদি বেশি কোয়ান্টিটির মাল নেন তাহলে আরও এর সঙ্গে কিছু আমি কিলোমিটার বাড়াবো বা আরও আকর্ষণীয় পুরস্কার রাখবো। আমাদের দোকান আজ উদ্বোধন হলো ইন্ডিয়ান মার্বেল অ্যান্ড টাইলস। আশেপাশে এত বড় শোরুম ছিল না, আজ এই আজকের দিনে এখানে ওপেনিং হলো। তো এখানে উন্নত মানের টাইলস, মার্বেল, গ্রানাইট, স্যানিটাইজ সব রকম পাওয়া যায়। কাজারিয়া, জংশন, সোমানি, বুলজন, লিমজন, বা সারা, অনেক রকম ব্র্যান্ডেড ব্র্যান্ডেড কোম্পানির মাল আছে। আপনারা আসুন, আমার দোকানে ভিজিট করুন।
আমার প্রথম বাড়িতে ইনি যখন মিস্ত্রি হয়েছে, প্রথম ইনি কাজ করেছে। কাজ খুব ভালো এবং খুবই ভালো ছেলে। এনারা যে কটা ভাই আছে খুবই ভালো ব্যবহার।
আমার এখানে ভালো ভালো মিস্ত্রি দিয়ে কাজ করানো হয় বা মিস্ত্রি ভালো ভালো কাজও আগামী দিনে করেছে বা এখনও করছে, দক্ষ মিস্ত্রি আছে, আর আগামী দিনে আশা করি করবে।
জিনিস ব্যবহারও যেমন, জিনিসও ভালো।
কাজারিয়া কোম্পানি এগুলো আছে, কাজারিয়া কোম্পানি ভালো ব্র্যান্ডেড মাল আছে, এগুলো আপনারা দেখতে পারেন।
কালেক্টেড এমনি সুন্দর। এরা এর আগেও মুন্ডুলিকা আমাদের বাজারের মধ্যেই ওদের দোকান ছিল। এটা একটা নতুনভাবে এখানে করেছে, বেশ বড় আকারে, শোরুম আকারে, এবং খুব সুন্দর সাজিয়েছে। এরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছে মণ্ডলী মুন্ডুলিকায়, পার্শ্ববর্তী পার্শ্ববর্তী গ্রাম অঞ্চলে, এবং ভালো সাড়াও আছে, এদের নামও আছে।
হিন্দরের পেয়ে যাবেন, হিন্দরের মাল পেয়ে যাবেন, এপসারা পেয়ে যাবেন, ভালো ভালো কোম্পানি আইটেম পেয়ে যাবেন এখানে। আসুন দেখুন, অফারের মধ্যে চলছে, আপনারা আসুন, ভালো ভালো মাল আছে, দেখে নিন।
ইন্ডিয়ান মার্বেল সম্পর্কে তো আমার কোনো অভিজ্ঞতা ছিল না। তা আমি একদিন বাড়িতে কাজ করব বলে এরকম একটা খুঁজছিলাম যে ভালো দোকান অথচ ভালো মিস্ত্রি, কেন এই লাইনে ভালো মিস্ত্রি এ মানে কী হয়, দোকান থেকে মাল নিয়ে গেলে মিস্ত্রি বলে এ মাল ভালো নয়, আর দোকানদার মাল খারাপ দিয়েছে, মিস্ত্রি যা হোক কাজ করবে কাজ খারাপ করে দিয়ে বলবে ও মার্বেল খারাপ ছিল তাই এরকম হয়েছে। এ আমার একটা অভিজ্ঞতা আমার একটা ভেতরে ভেতরে হয়েছিল। তো সেই নিয়ে আমি খুঁজছিলাম যে এমন একজন জায়গা খুঁজি যেখানে আমি বাড়ির কাজটা করতে গেলে যেন জেনুইন কাজটা, জেনুইন লোক, জেনুইন দাম। তা ওনাদের পুরনো দোকান আজ তো নতুন দোকান হয়েছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে, আমি খুবই আনন্দিত। কেন এদের সঙ্গে আমি বেশ কিছুদিন ধরে মেলামেশা করেছি, আমার বাড়িতে কাজও করেছে এরা। এরা সকলে ভাইয়েরা মানে একই সঙ্গে দেখা যায় না এখনকার দিনে, ভাইদের মধ্যে এই মেলবন্ধন সবচেয়ে বড় কথা, এটা আমার কাছে খুবই আমাকে মন কেড়েছে। ব্যবহার মানে মানে বলার মতো না, আমি যা পেয়েছি যেটা আমাকে খুবই মন কেড়েছে। এবং এদের প্রতিটা ভাই বড় দাদা হিসেবে, মানে দাদা হিসেবে যা বড় সে তার যথেষ্ট কর্তব্য, মানে বাবার মতোই তা আমি দেখেছি এদের। এবং ভাইদের মুখে আমি শুনিনি, তোমার দাদা হিসেবে ওরা যথেষ্ট সম্মান করে এবং দাদাও তাদের খুব স্নেহ করে। আজকে এই বড় নতুন দোকান, আমি অফিস থেকে ফিরছি, আমি হচ্ছে একজন আকাশবাণীতেই কর্মরত, আমি ওনার কথা ফেলতে পারলাম না। আমি এসে দেখে আমি খুবই আনন্দিত হয়েছি, মানে এত বড় একটা ছোট দোকান থেকে আস্তে আস্তে এইভাবে বড় একটা শোরুম হয়েছে, এটা মানে সত্যি একসাথে ছিল বলেই মানে এক মন এক প্রাণ এক ক্ষমতা, তাই আজকে এই জায়গায় পৌঁছেছে। আশা করি ওরা আরও আগামী দিনে আরও বড় জায়গায় যাক, এটা আমার খুব আমি আশা প্রকাশ করছি। ভগবানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন ওরা আরও জীবনে বড় হোক। আমার নাম তাপস অধিকারী, হরিপুরে বাড়ি আমার।
আমাদের দোকান আজ উদ্বোধন হয়ে গেল মুন্ডুলিকা বাজার, ইউনিয়ন ব্যাংকের দু মিনিটের পথ দক্ষিণে, তো মশাট টু জগৎবল্লভপুর রোড।
আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তো একবার বলে দিচ্ছি, seven five eight six eight zero four three four two. এখানে বিভিন্ন ধরনের কোম্পানির টাইলস, মার্বেল, গ্রানাইট, স্যানিটাইজ, কুমোর, বেসিং সবই আছে। বা এখন অ্যাডাসিভ কেমিক্যাল যে আছে টাইলস লাগানোর জন্য, ফিক্স অ্যাডো বা এশিয়ান পেইন্টের আছে, বনটাইট ইত্যাদি। দীর্ঘ আমি দশ বছর আসি, আমি মিস্ত্রি নিয়ে কাজ করি বা দোকানও করেছি। আর এখানকার আর এলাকার লোক জানে আমাকে ভালোভাবে। আমি অ্যাকচুয়ালি আমার বাড়ি হচ্ছে বাগনান। আমাকে বাগনানের লোক হয়তো সেরকম জানে না, যা এখানকার লোক জানে। নিজের যে যেমন সম্পর্ক সম্পর্ক কে দাদা কে ভাই কে ছেলের মতো আমাকে ভালোবাসে, বা আমিও সেই ভালোবাসাটা পাওয়ার যোগ্যতা হয়তো তাদের অর্জন করেছি, তাদের সামনে আশা করেছি, তাই পেয়েছি। বা আমার মিস্ত্রিরাও সেইভাবে কাজ করে আসে, পার্টির বাড়ি সেই রকম ব্যবহার করে আসে, যা সেরকম ফোনেতেও আমি শুনতে পাই ওদের নাম করে বা ওদের ব্যবহারের সম্পর্কে বলে, কাজের সম্পর্কে বলে। কাজের তো কোনো দিন রিপোর্ট আসেনি, একদম এ ওয়ান কাজ করে। মালের কোয়ালিটি, মালের রেট বা আমার কাজের ব্যাপারে বলেছি, কাজের রেট একদম কমে করে দেওয়া হয়। আর সবাই জানে এলাকার লোক। আপনারা আসুন, আপনাদেরকে আমি বার্তা দিচ্ছি, হয়তো নতুন করে বার্তা দিচ্ছি, অনেকে জানেন না। আপনারা আমার দোকানে আসুন, দোকান নতুন ওপেনিং করেছি, তার সঙ্গে ডিসকাউন্ট বা হোম ডেলিভারি ফ্রি, বিভিন্ন সুযোগ সুবিধা সবই আছে, কোনো অসুবিধা হবে না। মাল নিয়ে যাবেন, হয়তো বেশি হয়ে গেল, অনেকে রিটার্ন নেয় না, সেই অপশানটা আছে। এখানে আসবেন, মাল রিটার্ন নিয়ে নেবো, পয়সা ফেরত দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। হয়তো অনেকে, অনেক দোকানদার হয়তো এমনও করে থাকে যে মাল রিটার্ন হয়তো নিয়ে নেয়, পয়সা বলছে ফেরত দেবো না, অন্য মাল নিতে হবে। এইখানে সেই অপশানটা অফ টোটাল। আপনি মাল দেবেন, পয়সা ব্যাকে নিয়ে নেবেন, কোনো ব্যাপার নেই। আমরা কাস্টমারের কথা ভেবে ব্যবসা করছি, কাস্টমারের সুযোগ সুবিধা ভেবে ব্যবসা করছি, বা সেই সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছি বা চেষ্টা করব, আর আগে দিয়েও এসেছি। এটা চার দুই সাইজ আছে, এটা চার দুই সাইজ আছে, এগুলো সবই চার দুই সাইজ আছে। এগুলো লিমজনের আছে, এগুলো হচ্ছে ডিপ কালার, এইগুলো সামথিং ওর থেকে একটু রেট বেশি আছে। আপনারা আসুন, টেবিলে বসেই রেট করে দেবো, কোনো চিন্তা করার প্রয়োজন নেই। এখানে এই পর্যন্ত আছে থ্রি ডি বা ম্যাট আছে। এখানে আসুন, বাথরুম বা ছাদ, রাস্তার ফ্রন্টের বসানোর জন্য ম্যাট আছে, সুন্দর সুন্দর ম্যাট আছে বা ব্র্যান্ড কোয়ালিটি আছে। আসুন, এখানে ওয়াল আছে, আঠারো বারো ওয়াল আছে, বুলজান কোম্পানির মাল আছে, এগুলো সারা কোম্পানির মাল আছে, লিমজান কোম্পানির মাল আছে, জংসংয়ের আছে, কাজারি আছে। আপনারা আসুন, সুন্দর সুন্দর মাল পাবেন, যোগাযোগ করে নেবেন, আমরা গাইড করে নেবো আপনাদেরকে। সুন্দর সুন্দর মার্বেল ও টাইলসের কোয়ালিটি দেখতে আপনাদেরকে আসতে হবে মুন্ডুলগাই ইন্ডিয়ান মার্বেল অ্যান্ড টাইলসে। বিভিন্ন সিনসিনারি আছে বা টাইলস ফিক্সের যে এখানে কেমিক্যাল আছে, অ্যাডো কোম্পানি আছে, আপনার রফ আছে, আর আপনারা পাবেন এশিয়ান প্রিন্ট আছে, বনটাইট আছে, সবই এখানে পাবেন। মালের ওপরে ছাড় আছে। যদি বলেন যে মিস্ত্রি দিয়ে কাজও করবেন, মিস্ত্রি তো ভালো ডিসকাউন্ট দিয়ে কাজ করা হবে। Thank you. আমি মুন্ডুলিকা বাজারে নতুন শোরুম করেছি বড় করে। আপনারা আসুন, দেখুন, ভিজিট করুন একবার। এইটা আপনাদের কাছে আশা রাখি আমি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।